আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবুকে নিয়ে গিয়েছিলাম ডক্টরের কাছে, আর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল 8টায়। বাসা এবং ডক্টরের চেম্বারের দূরত্ব অনেক বেশি হওয়ার কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাদের বের হতে হয়ে গিয়েছিল। আর খুব তাড়াহুড়ো করে বের হয়েছিলাম, যার কারণে কিছু খাওয়ার সুযোগ পাইনি। তাই ডক্টর দেখানো শেষ করে আমরা চলে যাই একটা রেস্টুরেন্টে। আর গোপালগঞ্জে আমাদের খাবার জন্য দেখা যায় সবসময় আমরা কাশফুল নামের একটা রেস্টুরেন্ট আছে এখানে, ওটাকেই চয়েস করে থাকি। গোপালগঞ্জের ভিতরে যতগুলো রেস্টুরেন্ট আছে, অর্থাৎ শহরের ভিতরে সবগুলোতে কম বেশি আমরা গেছি, কিন্তু এই রেস্টুরেন্টের খাবারের মান এবং এদের বিহেভিয়ার সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে কাশফুলের কাচ্চি গোপালগঞ্জে একদম নাম করা। আর হচ্ছে এখানকার স্পেশাল চা। আমরা এখানে যে কোনো খাবার খেতে আসলেই চা আমাদের খেতেই হবে। আর সকালবেলা যেহেতু এসেছিলাম তাই নেহারি এবং পরোটা নিয়েছিলাম, আর বললাম যে চা আমাদের খেতেই হবে। আর এখানের স্পেশাল চা না খেলে আসলে মনে হয় কি যে কি যেন একটা মিস হয়ে যাচ্ছে এখানে। আর সকালবেলা ওয়াজিহা কিছু বাসা থেকে খেয়ে যায়নি, ওখানে গিয়ে ভাবলাম যে কিছু খায় কিনা। সে বেচারি কোনো কিছুই খাবে না, শুধুমাত্র শশা। সে রেস্টুরেন্টে গেলে একটু শশাই খায়। আর এই যে দুষ্টুমি, সারাক্ষণ যতটা সময় ওখানে ছিলাম প্রচুর পরিমাণে আমাকে জ্বালাইছে। যাই হোক, কি আর করার, ও তো আমাকে জ্বালাবেই, ও তো আমাকে জ্বালানোর জন্যই আসে। আসলে গোপালগঞ্জ শহরের ভিতর আসলে হয় কি, অনেকগুলো কাজ একসাথে নিয়ে আসি আমি, কারণ প্রতিদিন তো আর আসা সম্ভব নয়, যার কারণে তাড়াতাড়ি মধ্যেই সব কিছু করতে হয়েছে। আর সব কিছু তো আসলে ভিডিওতে ক্যাপচার করাটা সম্ভব নয়, যেহেতু বাবু নিয়ে গিয়েছিলাম। তাই যতটা সম্ভব আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে আমার বাবু কিন্তু তার ডক্টরের চেম্বার থেকে একটা কলম গিফট পাইছে, সেটা কিন্তু সে ওখানেই ফেলে আসছে শেষ পর্যন্ত, মানে আমার হাতে সে দেয়নি, সারাক্ষণ সে ওটা নিয়ে খেলা করছে এবং লাস্ট পর্যন্ত ফেলে এসেছে। ওখান থেকে বের হয়ে আমরা চলে এসেছিলাম সোজা চশমার দোকানে। আমার চশমার পাওয়ারটা অনেক বেড়ে গেছে, তাই নতুন চশমা নেওয়ার ছিল। আর এখানে এসেও আমার মেয়ের দুষ্টুমি, সে চশমা নেবে এবং তাকেই চয়েস করতে হবে।
শোনেন, আমি যেটা বলি ভাই, আপনার আমি আসলে কি আপনার সত্যি কথা কি আমি সকালবেলা দামাদামি করতে চাইছিলাম না। এখন আপনারা আসছেন আমার 1200 টাকা দিয়ে।
দোকানে গিয়ে বাবু একটা চশমা চয়েস করছে, আর চশমাটা ভালো ছিল না দোকানদারই বলেছিল, যার কারণে আমরা ওর জন্য অন্য একটা চশমা নেই। আর বাবুর চয়েস মতো যেহেতু নেওয়া হয়নি, সে ওই চশমাটা না কখনোই ইউজ করেনি। আমি এখনও মাঝে মাঝে ওই চশমাটা ওকে দেই কোথাও বের হলে, কিন্তু ও ওটা ফেলে দেয়, ওটা নিতেই চায় না। মানে 1.5 বছরের একটা বাচ্চা, সে কিনা এখনই নিজের পছন্দ অপছন্দের ব্যাপারগুলো এখনই প্রতিষ্ঠিত করতে চায়। আর আমার মেয়ের চয়েস মতো কিছু না করলে কিন্তু সে ভীষণ রেগে যায়। অবশ্য রাগগুলো সে আমার সাথেই দেখায়, তার বাবার সাথে একদমই না। তারপরেও আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু অন্য দিক থেকে অনেক অনেক বেশি শান্ত এবং অনেক বেশি ভদ্র।
আর অন্যান্য যে বাচ্চারা আছে অনেক বেশি দুষ্টুমি করে, অনেক বেশি জ্বালায়, সেই তুলনায় কিন্তু মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক কম জ্বালায় আমাকে। যাই হোক, দোকান থেকে চশমাটা নেওয়ার পরে আবার যেতে হবে আমার বইয়ের দোকানে, প্লাস আমার ভার্সিটিতেও কিছু কাজ ছিল যেগুলো আসলে আজকে সম্ভব হয়নি, বাবু ছিল যেহেতু। আর চশমার দোকানে আমাদের এত বেশি সময় লেগে গেছিল যে ওই টাইমে আর ওদিকে যাওয়ার হয়নি। এই চশমাটায় মাশাআল্লাহ আমার মেয়েটাকে কত কিউট লাগতেছিল, তাই না? কিন্তু মেয়ে আমার একটুও চশমা চোখে রাখবে না, সে দিয়ে দিয়েছে, কারণ ওই যে তার প্রথম তো একটা চয়েস হয়েছে, ওইটাই সে বারবার নেওয়ার জন্য বায়না ধরছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এই যে আমার টাক্কু মেয়েটার সাথে একটু মিরর সেলফি নিতে নিতে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।